যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নর্থইস্ট ম্যাচে মোহনবাগানের প্লেয়িং 11 কী হবে? চেন্নাইয়ের ম্যাচে মোহনবাগান দুর্দান্ত ফুটবল খেলেছে, বিশেষ করে সেকেন্ড হাফে চেঞ্জ হয়ে নামা গ্রেগ স্টুয়ার্ট আর জেসন কামিংস, এই দুটো প্লেয়ার দুর্দান্ত ফুটবল খেলেছে। কালকেরে আমরা জেসন কামিংসের একটা ক্লাসিক গোল দেখেছি, যেই গোলটা জেসন কামিংসকে অনেক বেশি আত্মবিশ্বাস যোগাবে এবং জেসন কামিংসকে মোহনবাগান যে এনেছিল, অনেকে এই জেসন কামিংসের সাইনিংটা নিয়ে প্রশ্ন করেছিল, কিন্তু জেসন কামিংসের সাইনিংটা কিন্তু মোহনবাগানকে কিন্তু ভাইটাল ভাইটাল জায়গায় গোল করে কিন্তু জেসন কামিংস প্রমাণ করে দিয়েছে যে জেসন কামিংসের সাইনিংটা মোহনবাগানের কাছে ব্যর্থ সাইনিং নয়। জেসন কামিংস হয়তো সেই একদম 20টা 25টা করে গোল করতে পারেনি ঠিকই এক সিজনে, কিন্তু জেসন কামিংস এমন এমন জায়গায় গোল করেছে সেই জায়গা থেকে মোহনবাগান কিন্তু যেমন isl shield জিততে সাহায্য হয়েছে, তার সাথে সাথে বলতে হবে isl cup ফাইনালে গোল করেছে, প্লাস এই যে চেন্নাইন এফসি ম্যাচটায় সেটাই গোল করলো। এবং আমরা দেখেছি নর্থইস্ট ম্যাচেও কিন্তু এই জেসন কামিংস পরবর্তী প্লেয়ার হিসাবে নেবে গোল করে মোহনবাগানকে জিতিয়েছিল। তাই একাধিক ম্যাচে কিন্তু এই জেসন কামিংসের রূপটা আমরা দেখতে পেয়েছি। তাই জেসন কামিংসের সাইনিংটাকে আমি এক্ষুনি ফ্লপ সাইনিং বলতে রাজি নই। আর জেসন কামিংস এখনও অবধি যা পারফরমেন্স করেছে ঠিকঠাকই করেছে। এর পরের কথা হচ্ছে মোহনবাগানের প্লেয়িং 11 করতে কিন্তু এই নর্থইস্ট ম্যাচে একটু সমস্যা হবে, কারণ নর্থইস্ট ম্যাচে মোহনবাগানের একাধিক প্লেয়ারকে কিন্তু মোহনবাগান মিস করবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান ডিফেন্স লাইনটাকে কিভাবে সাজাতে পারে, প্রথমত হচ্ছে টম আলড্রেড ডিফেন্সিভ পজিশানে থাকবে। এর সাথে সাথে আমরা দেখতে পারি যে দীপেন্দু বিশ্বাসকে সেন্টার ব্যাক পজিশানে নর্থইস্ট ম্যাচে খেলতে, তার সাথে সাথে আশিস রায় হয়তো ফিট হয়ে যাবে এই নর্থইস্ট ম্যাচের আগে, আশিস রায়কে আমরা রাইট ব্যাকে দেখতে পারি এবং লেফট ব্যাক পজিশানে আশিক কুরুনিয়ানকে দেখতে পারি, কারণ আশিক কুরুনিয়ানকে কিন্তু আগের ম্যাচে কোচ অনেক আগে নামিয়ে দিয়েছে। কারণ হচ্ছে একটাই যে আশিক কুরুনিয়ানকে কিন্তু এই নর্থইস্ট ম্যাচে কিন্তু খুব দরকার পড়বে, কারণ যদি ফোর ব্যাক সিস্টেমে খেলা যায় আশিক কুরুনিয়ান কিন্তু একজন অ্যাটাকিং ফুল ব্যাক হিসেবে খুব ভালো রোল প্লে করতে পারে বলে মনে করছে কোচ মলিনা, এবং আমারও মনে হয় তাই যে একজন অ্যাটাকিং ফুল ব্যাক হিসেবে আশিস কুরুনিয়ান কিন্তু ভালো খেলবে।
এবারে বিষয় হচ্ছে যে মোহনবাগানের এই ডিফেন্ডিং লাইনটা কতটা মজবুতি দেবে এই মোহনবাগান টিমকে, যেখানে আলাদিন আজুরির মতো প্লেয়ার আছে যে কিনা দুর্দান্ত ফর্মে আছে। আগের ম্যাচে আলাদিন আজুরির একটাও শট অন টার্গেটে রাখতে পারিনি এই ইস্টবেঙ্গলের এগেনস্টে। সেই জায়গায় দাঁড়িয়ে আলাদিন আজুরিকে একটু প্রেসারে থাকবেই আলাদিন আজুরি, কিন্তু মোহনবাগানের এগেনস্টে আলাদিন আজুরি কিন্তু আমরা দেখেছি ডুরান্ড কাপের ফাইনালেও গোল করেছে এবং এই আলাদিন আজুরি কিন্তু ISL মোহনবাগানের এগেনস্টে যথেষ্ট ভালো খেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কিন্তু এই আলাদিন আজুরির ওপর একটা বাড়তি নজর থাকবে এবং এই জন্য কিন্তু মোহনবাগান এই আলাদিন আজুরিকে আটকানোর জন্য একটা পরিকল্পনা করবে। এই যে মোহনবাগানের ডিফেন্ডারগুলো আছে এরা কি সক্ষম হবে? আমরা দেখেছি যখন টম আলড্রেড একা খেলে তখন একরকম পারফরমেন্স করে, আর টম আলড্রেড আর আলবার্টো রড্রিগেজ যখন একসঙ্গে খেলে তখন কিন্তু এই টম আলড্রেডের পারফরমেন্সটা অনেক বেশি শক্তিশালী মনে হয়। এখন দেখার বিষয় যে এই দীপেন্দু বিশ্বাসকে নিয়ে টম আলড্রেড কতটা ভালো খেলে, এটা একটা বিরাট প্রশ্ন থাকবে সকলের মনে। এবং তার সাথে সাথে মিডফিল্ড পজিশানে কিন্তু আমরা অনিরুদ্ধ থাপাকে ফিরে আসতে দেখব এবং আপুইয়ার সঙ্গে অনিরুদ্ধ থাপা জয়েন্ট হয়ে গেলে মোহনবাগান কিন্তু মিডফিল্ড পজিশান থেকে অনেক বেশি ক্রিয়েট করতে পারবে। আমাদের ভুলে গেলে চলবে না, এই ম্যাচটাই কিন্তু নর্থ ইস্ট ম্যাচে মোহনবাগান অ্যাটাকিং ফুটবল খেলতে চাইবে। কারণ হচ্ছে অ্যাটাকিং ফুটবল খেলে যদি গোল তুলে নর্থ ইস্টের ওপরে যদি প্রেশার ক্রিয়েট করে দেওয়া যায় প্রথমে, তাহলে কিন্তু মোহনবাগান টিম অনেক বেশি ড্রাইভিং পজিশানে থাকবে। কারণ মোহনবাগানের ডিফেন্ডার পজিশানে একটু প্রবলেম আছে। আমরা দেখতে পাচ্ছি যে দুটো প্লেয়ার ইয়েলো কার্ডের জন্য কিন্তু নেক্সট ম্যাচটা সাসপেন্ড হচ্ছে। সেই জায়গায় গোল তুলে নিয়ে যদি অপোনেন্ট টিমকে প্রেসারে ফেলে দেওয়া যায় প্রথম থেকে, তাহলে কিন্তু মোহনবাগান অনেকটা বেশি ড্রাইভিং সিটে থাকবে। সেই জায়গায় এই অনিরুদ্ধ থাপা মোহনবাগান টিমে আসাটা মোহনবাগানের জন্য একটা বাড়তি অক্সিজেন দেবে এবং আমরা দেখতে পারি যে প্রথম থেকেই শুরু করতে পারে গ্রেগ স্টুয়ার্ট, কারণ গ্রেগ স্টুয়ার্ট আগের ম্যাচে দুর্দান্ত খেলেছে চেন্নাইন এফসির ম্যাচে। তাই নর্থ ইস্ট ম্যাচে হয়তো গ্রেগ স্টুয়ার্টকে প্রথম থেকে মলিনা স্টার্ট করাতে পারে। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে মনবীর সিং, লিস্টন কোলাসোর কথা। এরা যেভাবে ফুটবলটা খেলছে এই বর্তমান টাইমে, আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে মনবীর সিং এবং লিস্টন কোলাসো এই ISL এর সবচেয়ে ভালো উইঙ্গার। সেই জায়গায় দাঁড়িয়ে এদের একটা প্রেজেন্ট থাকাটা মোহনবাগানকে কিন্তু বাড়তি অক্সিজেন দেবে এবং প্রত্যেক ম্যাচে কিন্তু সেটাই কিন্তু দিচ্ছে এই লিস্টন কোলাসো আর মনবীর সিংয়ের উপস্থিতিটা। এবং তার সাথে সাথে জেমি ম্যাকলারেন অবশ্যই সেইভাবে পারফরমেন্স করতে পারছে না। জেমি ম্যাকলারেনের মধ্যে একটা গোলের খরা দেখা যাচ্ছে, সেইভাবে আমরা কোনো গোল দেখতে পাচ্ছি না। আগের ম্যাচে জেমি ম্যাকলারেন গোল করতে পারেনি, কিন্তু তার আগের ম্যাচে জেমি ম্যাকলারেন গোল করেছিল। কিন্তু জেমি ম্যাকলারেনকে ধারাবাহিকভাবে গোল করতে হবে। অন্যদিকে যদি আমরা দেখি যে জেসন কামিংস কিন্তু খুব একটা বেশি গেম টাইম পায়নি, তার সত্ত্বেও জেসন কামিংস যেটুকু পরিবর্ত প্লেয়ার হিসেবে নেমেছে, জেসন কামিংস কিন্তু সে কিন্তু কাজের কাজটা করে দেখিয়েছে। এখন মলিনার কাছে একটা চিন্তার বিষয় যে জেসন কামিংসকে প্রথম ইলেভেনে আনবে না জেমি ম্যাকলারেনকেই তারা প্রথম থেকে শুরু করাবে, এই চিন্তাটা কিন্তু মলিনার মধ্যে থাকবে। আমার মনে হয় জেসন কামিংস যেমন আসছে তেমনই আসবে, জেমি ম্যাকলারেন হয়তো প্লেয়িং ইলেভেনে স্টার্ট করবে, কারণ জেমি ম্যাকলারেনকে সেট করাতে চাইছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। জেমি ম্যাকলারেনকে মোহনবাগান সবচেয়ে বড় প্লেয়ার হিসেবে এনেছে, তাই জেমি ম্যাকলারেনকে কিন্তু একটু বেশি সুযোগ দিতে চাইছে। এবং জেসন কামিংসও দুর্দান্ত প্লেয়ার, জেসন কামিংসও যদি শুরু করে মোহনবাগানের ক্ষেত্রে বিরাট কোনো অসুবিধা হবে না। আর জেসন কামিংস কিন্তু ভালো টাচে আছে। বিশেষ বিশেষ রোলটা থাকবে মোহনবাগানের মিডফিল্ড পজিশন থেকে গ্রেগ স্টুয়ার্ট, অনিরুদ্ধ থাপা আর আপুইয়া, এই যে একটা ট্রায়ো, এই ট্রায়োটা কিভাবে ক্রিয়েট করছে এটার উপরেই কিন্তু নির্ভর করছে মোহনবাগানের এই নর্থ ইস্ট ম্যাচে প্রথমে গোল তুলে নেওয়ার কিন্তু চাবিকাঠিটা। যদি প্রথমে গোল তুলতে হয় অবশ্যই এই গ্রেগ স্টুয়ার্টকে খুব ভালো খেলতে হবে এবং তার সাথে সাথে অনিরুদ্ধ থাপাকেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতে হবে। অনিরুদ্ধ থাপাও যদি নর্থ ইস্ট ম্যাচে ভালো খেলে তাহলে মোহনবাগানের জন্য অনেক বেশি সুবিধা হয়ে যাবে, কারণ অনিরুদ্ধ থাপা মিডফিল্ড পজিশান থেকে যদি ভালো করে বল বাড়াতে পারে এবং আপুইয়া ডিফেন্সিভ ব্লকার এবং মিডফিল্ড পজিশানটাকে কন্ট্রোল করছে, তার সাথে সাথে অনিরুদ্ধ থাপা এসে গেলে কিন্তু দুটো চ্যানেলকে ইউজ করতে পারবে এবং তার সাথে সাথে গ্রেগ স্টুয়ার্ট, এই তিনটের মিডফিল্ডাররা কিন্তু এই নর্থ ইস্টের টিমটাকে কিন্তু ছারখার করে দিতে পারে। এটা কারোর মেনে নিতে অসুবিধা হওয়ার কথা নয়। এছাড়া বলতেই হবে যে ক্রসিং যদি আসে জেমি ম্যাকলারেনকে কিন্তু একটুখানি ঠিকঠাক পজিশানে থাকতে হবে। জেমি ম্যাকলারেনের প্রবলেমটা কি হচ্ছে, জেমি ম্যাকলারেন ঠিকভাবে গেম প্লের সাথে সুটেবল হতে পারছে না এখন অবধি। জেমি ম্যাকলারেন বুঝতে পারছে না কখন কোন পজিশানে জেমি ম্যাকলারেনকে থাকতে হবে, এই জন্য বক্সে কিন্তু জেমি ম্যাকলারেনের টাচ খুব একটা আমরা বেশি দেখতে পাচ্ছি না। আর তার সাথে সাথে জেমি ম্যাকলারেনকে ফিনিশিং পজিশান থেকে একাধিকবার আমরা দেখতে পাচ্ছি যে মিস করে ফেলছে, সেখানে বল রিসিভ করতে পারছে না বা বলটা যেই জায়গায় আসছে সেই জায়গাতে অ্যান্টিসিপেট করতে পারছে না। এটা কিন্তু জেমি ম্যাকলারেনের একটা খারাপ দিক আমরা দেখতে পাচ্ছি। সেই জিনিসটা হয়তো এই জেমি ম্যাকলারেনকে খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে হবে এবং এই নর্থ ইস্ট ম্যাচে জেমি ম্যাকলারেনের সবচেয়ে ভালো চান্স আছে যে আর একটা সুযোগের মাধ্যমে সে যদি তার স্কোরিং বুটটা খুঁজে পায় তাহলে কিন্তু মোহনবাগানের আবার এই জেমি ম্যাকলারেনের ফর্মটা ফিরে আসতে আমরা দেখব। দেখা যাক জেমি ম্যাকলারেন কি পারফরমেন্স করে এই নর্থ ইস্ট ম্যাচে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।